ওই তদন্তই সার হবে। এগুলোকে মেনে নেওয়া যায় নাকি? পিতা পুত্রকে কেটে দেওয়া হলো শুধু, কোনোটার কি কোনো বিচার পেল?
তাপস, আপনাকে আজ বাংলায় স্বাগত।
যতদিন মমতা ক্ষমতায় থাকবে, তৃণমূল ক্ষমতায় থাকবে, এই সরকার থাকবে, এই প্রশাসন থাকবে, এই পুলিশ থাকবে, দুর্বৃত্ত রাজ, পুলিশি রাজ আর দুর্নীতি রাজ, এই তহ স্পর্শে বাংলার মানুষ ছটফট করবে। ওই তদন্তই সার হবে। পরপর তো দেখলে তোমরা কতগুলো ঘটনা, বিশেষ করে মা বোনেদের ওপর অত্যাচার এবং খুন, কোনোটার কি কোনো বিচার পেল? আমাদের অভয় বিচার পেল? অভয়ের মা বাবা বিচার পেল? সারা বাংলা নয়, ভারতবর্ষ তথা বিশ্বের 100টির ওপর শহরের মানুষ তারা রাস্তায় নেমেছিল অভয়ের বিচারের জন্য। অথচ বাংলায় বলতে লজ্জা লাগে, মুখ্যমন্ত্রীর চেয়ারে যিনি বসে রয়েছেন তিনি একজন মহিলা। এই পরিবর্তন বাংলার মানুষ বা আমরা কেউ চাইনি, এই পরিবর্তন আমরা কেউ চাইনি। এটা তো ঘটনা যে সিপিএমের রাজত্বে বেশ কিছু অত্যাচার, অনাচার, বেশ কয়েকটা পরপর ঘটনা, ছোট আঙারিয়া, নেতাই, নন্দীগ্রাম সহ তখন অনেক খুন, ধর্ষণ, রাহাজানি, ডাকাতি, চুরি, রাজনৈতিক খুন, এমন একটা পর্যায়ে গেছিল মানুষ জেরবার হয়ে গেছিল। তো সেখান থেকে মানুষ বাঁচবার জন্যে যাকে আঁকড়ে ধরলো, সে তো দেখা যাচ্ছে আজকের বিচারে মানুষের কাছে তো সিপিএমকে ছাড়িয়ে গেছে। সিপিএমও এর থেকে বেটার ছিল, কংগ্রেসও এর থেকে বেটার ছিল। জানি না, ওনার একটা অদ্ভুত কতগুলো ব্যাপার, ওনার তেজ, ওনার জেদ, ওনার অহংকার। কিসের অহংকার? গণদেবতা সমর্থন তুলে নিলে উনি জানেন না যে ভারতবর্ষের রথী মহারথীদের কি হয়েছিল, বাংলায় রথী মহারথীদের কি হয়েছিল, বা বিভিন্ন রাজ্যে রথী মহারথীদের কি হলো? উনি কি তাদের থেকে বড় মনে করেন বা ভাবেন নিজেকে? তা তো নয়। উনি নিজে বিধান দেন, নিজেই উনি হিন্দু পরম্পরা, হিন্দুর নিয়ম কানুন এসব উনি তৈরি করেন। ওনার সুবিধের জন্য সব কিছু চেঞ্জ হবে, এবং সেটা অন্য ধর্মের তো কোনো কিছু চেঞ্জ করার উনি ক্ষমতা নেই, উনি পারবেন না। আমরা হিন্দুরা এতটাই বোকা এবং বিভক্ত, উনি যা খুশি করেন সেটাকে মেনে নেন। এটা বললেই তো হয় যে না, আমরা এই দিনে পিতৃপক্ষে আমরা উদ্বোধন করব না। এই বলার মানসিকতার সাহসিকতাটা কারণ নেই। না না, আসলে হিন্দুরা তো নানান কারণে বিভক্ত, দলগতভাবে, আদর্শগতভাবে, তারা যে যেটা মনে করে, পতাকা গোড়ামি, সেকুলার। এই বাংলাদেশ দেখার পরও, জানার পর যে জাতি নোয়াখালীকে ভুলে যায় তারা সন্দেশখালী কী করে মনে রাখবে? এত কিছুর পরও হিন্দুদের যদি শিক্ষা না হয়, হিন্দু বাঙালিদের বিশেষ করে, এবং সমস্ত ক্ষেত্রে, তাহলে পরে তো কিছু করার নেই। যেভাবে বাংলাদেশ থেকে পলায়ন করেছে, এখনো করছে এবং করবে, এবং পশ্চিম বাংলাতেও একটা বিশেষ সম্প্রদায়ের সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশি এবং রোহিঙ্গা। তারা যেভাবে অত্যাচার করছে, শামশেরগঞ্জে তো মানুষ দেখলো, বাবা এবং ছেলেকে, পিতা পুত্রকে কেটে দেওয়া হলো শুধু হিন্দুর জন্য। কার্তিক পুজো থেকে দুর্গা পুজো, কালী পুজো থেকে সরস্বতী পুজো, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে এবং কোর্টে যেতে হচ্ছে। এগুলোকে মেনে নেওয়া যায় নাকি? উনি অনেক কিছু বলেন, পারলে উনি ঠেকান।
এসআর হবে না।
পশ্চিমবঙ্গটা তো অঙ্গরাজ্য, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রয়েছে, কনস্টিটিউশনাল একটা অফিস, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, পার্লামেন্ট আছে, সংবিধান আছে। উনি কিছুই মানবেন না, ওনাকে সকলকে মানতে হবে, এটা তো আর হয় না। না, পুরোপুরি মানুষ গণদেবতা না, প্রথমবারটা যদি হয়, তারপরের উনি 2011-এ বড়ার পর 13 সালের পর থেকে, 13 সালের পর থেকে, মানে 13 সালে প্রথম ত্রিস্তর পঞ্চায়েত হয়েছিল, তারপরে যতগুলো নির্বাচনই হয়েছে, নির্বাচন কমিশনের সঙ্গে স্টেটে ওনার সংঘাত হয়েছে, মীরা পান্ডে, সুশান্ত উপাধ্যায়দের সঙ্গে। আর প্রতিটি ইলেকশনই পুলিশ এবং দুর্বৃত্তকে ব্যবহার করে হয়েছে বেশিরভাগ জায়গায়, যেটার হয়তো এই যে উনি এত বড় নেত্রী, এই ভাবমূর্তি, এত কাজ করেছেন, এত উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, তারপর এগুলো করতে হয় কেন?
আমরা
এগুলো করতে হয় কেন? সার হবে এটা শুনে চিলচিৎকার করতে হয় কেন? ভয় মানে অস্তিত্বহীন নাম, মৃত মানুষের নাম, একাধিক জায়গায় নাম রয়েছে, নাম প্লাস আমার ভারতীয়ই নয়, তারা ভারতবর্ষের সিটিজেন নয়, তাদের নাম কেন থাকবে ভোটার লিস্টে? এই সমস্ত ভুতুরে ভুয়ো ভোটাররা ভোট দিয়ে ওনাকে তাক্তি তাউসে মসনদে রাখবে মুখ্যমন্ত্রী করে। না, অত বড় ইয়ে দেবো না আমি, ওদের আসন দেবো না, তবে এটুকুনি বলতে পারি, গুলশান কলোনি এত কথা বলা হচ্ছে, কি করছে কলকাতার পুলিশ বা সরকার? না না, কি অপরাধ, কোনো ক্ষমতা আছে নাকি অপরাধীদের শাস্তি দেওয়ার? তাতে কি হয়েছে? যদি পুলিশ মন্ত্রী বা শাসক দল যে কনকারেন্স না থাকে, উনি কিছু করতে পারবেন না? কখন মানুষ শক্তির প্রয়োগ করে, বল প্রয়োগ করে, খুন করে অপোজিশনকে, কখন করে? যখন সে ভীত সন্ত্রস্ত নিজে বুঝতে পারে যে পায়ের তলার মাটি সরে গেছে, মানুষের সমর্থন হারাচ্ছে, তখনই এই সমস্ত দুর্বৃত্তদের দিয়ে বা পুলিশকে দিয়ে এই সমস্ত কাজ করা ঘটা উচিত, 100 বার ঘটা উচিত।
হিন্দু ভোট এক।
কোনো অবস্থাতেই বাংলার মানুষের উচিত না আর একটা দিনের জন্য মমতাকে বা তার সরকারকে শাসন ক্ষমতায় রাখা।